আসসালামু আলাইকুম। আজকে আমি 7 থেকে 8 বছরের বেবির জন্য খুবই সহজ নিয়মে সুন্দর হিজাবটি তৈরি করে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, আমি এখানে কিন্তু হিজাব তৈরি করার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টা মেলে আপনাদের ডিজাইনটা দেখিয়ে দিব। দেখুন, কাপড়ের ডিজাইনটা এইরকম। এখানে আমার টোটাল কাপড় ছিল 1 গজ 12 গিরা থেকে একটু বেশি, প্রায় 2 গজের কাছাকাছি। এখন আমি কাপড়টা মেলে নেব। দেখুন, আমি কাপড়টা দুই বাজে ভাঁজ করে নিয়েছি। এখন জাস্ট কাপড়ের লম্বাটা দেখিয়ে দিব। কাপড়ের লম্বাটা হচ্ছে 33 ইঞ্চি আর সেম কাপড়ের চওড়াটা হচ্ছে গিয়ে 33 ইঞ্চি। হিজাব তৈরি করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কাপড়ের লম্বাটা কতটুকু, সেই অনুসারে কাপড়ের চওড়াটাও কিন্তু সমান হতে হবে, তাহলে হিজাবের গোলটা সমান হবে। দেখুন, আমি এখন কোনাকুনিভাবে এইভাবে 4 ভাঁজ করে নিলাম। এখানে টোটাল 4 পাট আছে কোনাকুনিভাবে। এখন আমি হিজাবের ঘিরটা কাটিং করব। দেখুন, এখানে আমার লম্বা আছে টোটাল 33 ইঞ্চি, আমার লাগবে 33 ইঞ্চি, সেহেতু আমি 33 ইঞ্চিতে এইভাবে মার্কিং করে নিচ্ছি। আপনারাও সেম এইভাবে ফিতাটাকে এক সাইডে ধরে ঘুরে ঘুরে মার্কিং করে নেবেন, তাহলে আপনাদের হিজাবের গোলটা সমান হবে। অনেকে দেখা যায় হিজাব তৈরি করে জাস্ট হিজাবের কোনাটা নেমে যায়, সামনের দিকে নেমে যায় বা পিছনের দিকে নেমে যায়। এভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে হিজাবের কোনাটা আর নামবে না। দেখুন, আমার হিজাবটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি হিজাবের মাথার অংশটা কাটবো। অবশ্যই আপনারা যার জন্য তৈরি করবেন তার আগে থেকে একটা হিজাব নিয়ে নেবেন, তাহলে হিজাবের মাথা অংশটা আপনারা সুন্দরভাবে কাটতে পারবেন যারা নতুন তারা। দেখুন, আমার এই সাইডে লম্বা হচ্ছে 6 ইঞ্চি আর ওই সাইডে হচ্ছে 3.5 ইঞ্চি, সেহেতু আমি এইভাবে কেটে নিব। এখানে আমি টোটাল দুইটা কাপড় 4 ভাঁজ করে নিলাম। এখানে আমার টোটাল 4 পাট কাপড় আছে। আমি সমানভাবে মেলে নিব। আমার লম্বার অংশ লাগবে 6 ইঞ্চি থেকে একটু বেশি, 6.5 ইঞ্চি। দেখুন, সেহেতু এখানে 6.5 ইঞ্চিতে আমি একটা মার্কিং দিয়ে নিব। আপনারা যারা সেলাই কাজে একদম নতুন তারা কিন্তু অবশ্যই যার জন্য হিজাবটা তৈরি করবেন তার মাথার মাপ অনুসারে হিজাবটা কাটিং করে নেবেন। দেখুন, এই সাইডে দিয়ে আমাদের 3.5 ইঞ্চি প্রয়োজন আর আমাদের এই সাইডে দিয়ে 3.5 ইঞ্চি আছে, সেহেতু আমরা আর কাটিং করলাম না, জাস্ট এই সাইডে দিয়ে কাটিং করলাম। এখন উপর থেকে এইভাবে কোনাকুনিভাবে একটু রাউন্ড শেপ করে নেবে, তাহলে আমরা এইভাবে হিজাবটা সেট করতে পারবো। দেখুন, জাস্ট এই সাইডে দিয়ে কেটে নেবেন। হিজাব তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা নিজেরাও নিজেদের বাবুর জন্য সুন্দর করে এইভাবে হিজাব তৈরি করতে পারবেন। এরকম ডিজাইন হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, বাচ্চারা যখন পরে তাহলে অনেক বেশি ভালো লাগে। এখন জাস্ট আমি এই সাইডে দিয়ে একটু কেটে নিলাম যাতে পরবর্তীতে আমার সেলাই করতে সমস্যা না হয়। এখন আমি দেখিয়ে দিব এটা কোন সাইডে দিয়ে আমরা সেলাই করব। দেখুন, এটা এই সাইডে দিয়ে ঠিক এইভাবে সেট হবে, তবে আপনারা এই সাইডে দিয়েও কেচি দিয়ে একটু কেটে নেবেন যাতে পরবর্তীতে সেলাই করতে আপনাদেরও কোনো সমস্যা না হয়। এখন দেখুন, আমি হিজাবের মাথার উপরে যে কাপড় দিয়ে ডিজাইন করব সেটার চওড়াটা দেখিয়ে দিব।
এটার লম্বা আপনারা যতটুকু নেবেন অতটুকুই কচি হবে। দেখুন এটা চওড়াটা হচ্ছে 3.5 ইঞ্চি, আর লম্বাটা আপনারা যতটুকু চান ততটুকুই আপনাদের হিজাবের মাপ অনুসারে নিয়ে নেবেন। এখন আমরা হিজাবের মাথার জন্য যে অংশটা রেখেছে তা সেলাই করব। সেলাই করার জন্য প্রথমে একটা সাইডকে সোজা করে রাখবেন, আরেকটা সাইডকে উল্টো করে রেখে হাফ ইঞ্চিরও কম এই সাইড দিয়ে সেলাই করে দিবেন। এ পর্যায়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখুন আমি কিন্তু এই সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে উল্টিয়ে নিব। এখন নখ দিয়ে একটু হালকা ঘষা দিলে কিন্তু এটা সমানভাবে সেট হয়ে যাবে। দেখুন আমি কিন্তু সেট করে নিয়েছি। এখন আমি হিজাবের সাথে এটাকে অ্যাডজাস্ট করে নেব। আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করলে বুঝতে পারবেন আমরা এটা কিভাবে অ্যাডজাস্ট করে নেব। দেখুন আমি প্রথমে হিজাবের যে গোল রাউন্ডটা কেটে নিয়েছি সেটা এভাবে সোজা করে রাখলাম। এখন এর উপরে হিজাবের যে মাথার অংশটা আছে এইটাকেও সমানভাবে সেট করে নিয়েছি। এখন এই সাইডে দিয়ে আমরা হাফ ইঞ্চিরও কম সেলাই করে দিব। আপনারাও সেম এইভাবে হাত দিয়ে মিলিয়ে ধরে হাফ ইঞ্চিরও কম সেলাই করে দিবেন। এই সাইড দিয়ে সেলাই করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও কিন্তু এই সুন্দর হিজাবগুলি আপনাদের বাবুর জন্য তৈরি করতে পারবেন। দেখুন আমার কিন্তু এই সাইডে দিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন আমি অপর সাইডও সেমভাবে সেলাই করে নেব। দেখুন আমার কিন্তু অপর সাইডে দিয়েও সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি হিজাবটাকে সোজা সাইডে নিয়ে এসেছি। একটু আগে আমি যে সেলাইটা দিয়েছি এখন সোজা সাইডে ওই সেলাইটার উপর আমি একটা সাফ সেলাই দিয়ে নেব, তাহলে আমার হিজাবটা একটু মজবুত হবে। সুতি কাপড় দিয়ে তৈরি করা হিজাবগুলি কিন্তু বাচ্চারা ক্যারি করতে খুব বেশি পছন্দ করে, কারণ এই হিজাবগুলি অনেক বেশি আরামদায়ক হয়। দেখুন আমার কিন্তু এই সাইডটা লাগানো হয়ে গেছে। আমি একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি হিজাবের উপরে যে ফুলটা তৈরি করব সেটা তৈরি করে আপনাদের দেখাবো। দেখুন আমি যে কাপড়টা নিয়েছি সেটাকে আমি প্রথমে এইভাবে ডবল পার্ট করে নিলাম। এখন সাইডে হাফ ইঞ্চিরও কম করে সেলাই করে দিচ্ছি। আপনারাও এই সেমভাবে হাফ ইঞ্চিরও কম করে সেলাই করে দিবেন। দেখুন আমি কিন্তু সেলাই করে নিয়েছি। এখন আপনারা এটাকে উল্টিয়ে নেবেন। দেখুন উল্টানো কিন্তু খুবই সহজ, আমি সেজন্য দেখালাম না। এখন এর খোলা সাইড দিয়ে হাফ ইঞ্চিরও কম সেলাই করে দিবেন।
দেখুন এই সাইড দিয়েও সেলাই করা হয়ে গেছে আমার। এখন এই সাইড দিয়ে কীভাবে কুচি করি আমরা সেগুলো দেখাবো। দেখুন এই সাইড দিয়ে কিন্তু খুবই চিকন করে, একদম চিকন চিকন করে কুচি দিতে হবে। আমরা যত চিকন করে কুচি করব হিজাবটা কিন্তু ততই বেশি সুন্দর দেখাবে। দেখুন আমি কিন্তু খুবই চিকন করে কুচিগুলি করতেছি, আপনারাও সেমভাবে চিকন করে কুচি করবেন। দেখুন আমার কিন্তু এই কুচিগুলো করা হয়ে গেছে। এখন হিজাবের যে মাথার অংশ আছে আমরা প্রথমে এখান থেকে 2 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। এরপর থেকে আমরা কুচিগুলো লাগাবো। দেখুন সেমভাবে আমরা দুই সাইডে দিয়ে 2 ইঞ্চি 2 ইঞ্চিতে মার্জিন দিয়ে নিয়েছি। এখন এই সাইড থেকে আমরা কুচিগুলো হিজাবের উপরে লাগাবো। কুচিগুলো লাগানো কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে এখানে অন্য ডিজাইন দিতে পারেন বা আপনারা যদি চান তাহলে কিন্তু সিম্পলই রেখে দিতে পারেন। সমানভাবে এই সাইডে দিয়ে লাগিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু খুবই ইজিলি এটা লাগিয়ে নিয়েছি। এখন এই সাইডে দিয়েও উল্টা পাশে খুবই চিকন করে সেলাই দিয়ে নেবেন। দেখুন সেমভাবে সেলাই দিয়ে নেবেন, অপর পাশেও সেমভাবে চিকন করে সেলাই দিয়ে নেবেন। আমার কিন্তু দুই সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন আমি যার জন্য হিজাবটি তৈরি করেছি তার মাথার মাপ অনুসারে এই সাইডে দিয়ে সেলাই করে দিব। দুই পাশ সমান করে ধরে এই সাইডে দিয়ে সোজাভাবে সেলাই করে দিবেন। দেখুন আমার কিন্তু এই সাইডে দিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা নিচের ঘেরের অংশটা সেলাই করব। নিচের ঘেরের অংশটা সেলাই করার জন্য প্রথমে চিকন করে এক ভাঁজ দিয়ে তার উপরে আরেক ভাঁজ দিয়ে সেলাই করে দিতে হবে। এই সাইডে দিয়ে সেলাই করা কিন্তু খুবই ইজি, আপনারা হাত দিয়ে একটু মিলিয়ে সেলাই করে নেবেন। আমার হিজাবটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমরা হিজাবের উপরে যে ডিজাইনটা করেছি কুচি দিয়ে, ওই ডিজাইনের ওপরে তুতি অ্যাটাচ করব। এই ধরনের তুতিগুলি কিন্তু বাজারে বিভিন্ন ধরনের টেলার্সের দোকানে বা কসমেটিক দোকানে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে বিভিন্ন কালারের তুতি আছে। আপনার যে কালার পছন্দ হয় আপনি ওই কালার তুতি নিয়ে নেবেন।
এ পর্যায়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন।